আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে পেটিকোটের যে কোনো সাইজের কোমর আপনি কাটিং করতে পারবেন খুব সহজে। তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 44 ইঞ্চি পেটিকোটের কোমর কাটিং করে দেখাবো সরাসরি ভিডিও। চলুন সরাসরি ভিডিওতে আসা যাক। সর্বপ্রথমে আমরা কাপড়টি ওপেন করে নেব। দেখেন এখানে দুইটি ভাঁজ আছে, হাত দিয়ে স্ক্রল করে একটু ফিনিশিং দিয়ে নিয়ে আর একটি ভাঁজ দিয়ে নিলাম। এখানে চারটি ভাঁজ হয়ে গেল। এখন আমরা কোমর কাটিং, কোমরের বেল কাটিং করার জন্যে এখানে 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব, এখানে 5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আপনারা এখানে দুইটি পার্ট কাটিং করে নেবেন। যখন আপনারা 32, 34, 35, 36, 37 কোমর কাটিং করবেন তখন একটি পার্ট কাটিং করলে হবে। আর যখনই আপনি 36-এর পরে কোমর কাটিং করতে যাবেন, 36, 38, 40, তখন কিন্তু আপনার এখানে দুইটি পার্ট কাটিং করে নেবেন 5 ইঞ্চি 5 ইঞ্চি করে, তাহলেই জাস্ট হয়ে যাবে। 5 ইঞ্চি 5 ইঞ্চি করে কাটিং করে নিয়ে ওখান থেকে জয়েন্টের কাপড় নেবেন, যতটুকু কোমর নেবেন। যেমন পুরা কাপড়টাতে আছে আপনার 34 থেকে 35 ইঞ্চি বডি পান্না বহর। এই বহর যদি 34 ইঞ্চি বহর থাকে, যখন আপনি 40 ইঞ্চি কোমর কাটিং করবেন 6 ইঞ্চি জয়েন্ট দেবেন। এভাবে হিসাব করে জয়েন্টটি দিয়ে নেবেন। এখন দেখেন এখানে 44 ইঞ্চি 43 ইঞ্চি কোমরের জন্য এখানে আমরা 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। যখন আপনারা এখানে অতিরিক্ত কোমরের জন্য এখানে বেশি নিতে হবে, 6 ইঞ্চি করে নিলাম এখানে। আর যখন আপনারা 35, 36 কোমর কাটিং করবেন তখন আপনার 4.5 নেবেন। যখন 37 থেকে 38, 40 কাটিং করবেন তখন 5.5 নেবেন। যখন 40-এর উপরে যাবেন তখন 6 নেবেন। যেমন 34 ইঞ্চি বেলটা কাটিং করছি, একটা বেল আছে 34 ইঞ্চি, আর ওইখানে জয়েন দিতে হবে। যদি 40 নেন তাহলে 6 ইঞ্চি, এই যে এখানে 6 ইঞ্চি জয়েন দিতে হবে। এই দেখেন আমরা এটা মাপ দিয়ে দেখে নিতেছি। এখন এটা লম্বা আছে, এটা কিন্তু বেল, এটা লম্বা আছে, দুই পার্টের লম্বা আছে আপনার 17 ইঞ্চি, যেমন 34 ইঞ্চি। এখন আমরা এখান থেকে 10 ইঞ্চি প্লাস করে নিলাম, 44 ইঞ্চি কোমর হয়ে গেল। এখন বাদ বাকি কাপড়টুক দিকে আমরা পেটিকোটের ফিতা কাটিং করে নিলাম। এখানে তিনটি পার্ট হইলেই, তিনটি পার্ট জয়েন দিয়ে নিলে পরেই হয়ে যাবে বেলটা, বেলের ফিতা। এখন আমরা এভাবে জয়েন দিয়ে নেব। বন্ধুরা যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই বন্ধুরা, প্লিজ ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এই জয়েন দেওয়া শিখে যাবেন খুব সহজে আজকের ভিডিওটি দেখলে। দেখেন ফিতা কিভাবে তৈরি করবেন, এভাবে টান দিয়ে ধরে দুইটি মাথায় কিন্তু ভিতরে দিয়ে সেলাই দিয়ে নেবেন, তাহলে আর সমস্যা হবে না। এখানে 2-3টা সেলাই দেওয়ার প্রয়োজন নাই, একটা করে সেলাই দিলে যথেষ্ট। আমরা সেলাইয়ের টেনশনটা দেখে নিলাম কেমন আছে পজিশন। এখন আমাদের ফিতা সেলাই করা শেষ। এখন আমরা পেটিকোটের বডিটা সেলাই করে নেব। দেখেন এখানে একটি পার্ট বড় পার্ট আছে, ডাবল পার্ট রয়েছে, 12 ইঞ্চির পার্টও রয়েছে একটা। এই পার্টটা এখন আমরা নিচে দিয়ে 6 ইঞ্চির যে একটা পার্ট আছে সেটা একটি পার্ট, 4টি পার্ট আছে, এখান থেকে একটি পার্ট নিলাম। একটি পার্ট এখন এটার উপরে দিব, উপরে দিয়ে সেলাইটা দিয়ে নেব সুন্দরভাবে। আপনারা এভাবে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা, আপনার মতামত ও প্রশ্ন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন হয়েছে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও ভিডিও পেতে মুন্সি ট্রেনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা এই ভিডিওটি আবারও দেখতে চান তাহলে আপনার ফেসবুক আইডিতে ভিডিওটি শেয়ার করে দিন। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আপনার এই ভিডিওটা ফেসবুক আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। ওখান থেকে আবারও দেখে আবার শিখতে পারবেন খুব সহজেই, মনে না থাকলে আবার দেখতে পারবেন। এভাবে হাত দিয়ে স্ক্রল করে ফিনিশিং দিয়ে নেবেন। এখন দেখেন এই পার্টটা কিন্তু আমরা উপরে দিয়ে সেলাই দিয়ে নিতেছি। এই 6 ইঞ্চি পার্টটা কিন্তু এখন উপরে দিয়েছি। শেষে যে আরেকটা সেলাই দেবো ওটা নিচে দিয়ে সেলাই দিতে হবে, আপনারা ওইভাবে সেলাই দিবেন। দেখেন একটা পার্ট কিন্তু উপরে দিলাম, আর এই পার্টটা কিন্তু নিচে দিয়েছি আমি। দেখেন এই পার্টটা কিন্তু 6 ইঞ্চি পার্টটা নিচে দিয়েছি, 12 ইঞ্চি পার্টের নিচে দেওয়া হয়েছে। আপনারা ওইভাবে সেলাই দিয়ে নেবেন, তাহলে সমস্যা হবে না আপনাদের। এখানে কিন্তু উল্টাপাল্টা হইলে পরে পেটিকোটের নিচে নেরভের করে কুত্তার জিবার মতো ঝুলে যায়, কমপ্লেন আসে আপনাদের। এই হিসাবটা করে যদি আপনারা সেলাইটা দেন তাহলে কোনো সমস্যা হবে না। আর নিচের রাউন্ডটা একদম খুব সুন্দর থাকবে।
এভাবে সেলাই দিয়ে নেব আমরা। দেখেন এখানে কোমরটা মাপ দিয়ে দেখে নিতেছি এখন কয় ইঞ্চি হয়েছে। দেখেন এখানে এই যে 22 ইঞ্চি হয়েছে, 22 দুগুণে 44, দুইটি পার্ট আছে সে কারণে 44 হলো। এখন আমরা এই বেল্টের কাপড়টা জয়েন দিব, 10 ইঞ্চি জয়েন দিতে হবে। দেখেন এখন আমরা এখানে তারপরেও একটা মাপ দিয়ে দেখে নেবেন আপনারা সতর্কভাবে, কারণ মাপ দিলে একটু সময় লাগতে পারে। দেখেন 22 ইঞ্চির উপরে আছে প্লাস, এখানে সেলাইটা দিলে পরে 22 ইঞ্চি টিকবে। আর পেটিকোটের কোমরের সঙ্গে এটা যে সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে সেলাই দেওয়ার পরে। এখানে একটু চিরাই করে নেবেন, এই জয়েন্টটা হাত দিয়ে স্ক্রল করে দুই পাশে পাক করে দিবেন, তাহলে কিন্তু সেলাইটা ফিনিশিং আসবে ভালো। দেখেন এই সেলাইটা কোনো সময় কোনো একটি পার্ট, যেমন নিচের পার্টটিও টানাটানি করবেন না, উপরে বেলের কাপড়টিও কোনো সময় টানাটানি করবেন না, কারণ এটা পাশের দিকে কাটা হয়েছে। আপনি যদি বেশি টানাটানি করেন এই বেলটা আপনি কোনো সময় অ্যাডজাস্ট করতে পারবেন না। তবে এই কাজটা আপনি আলতোভাবে হাতে ধরে কাজটি করতে হবে, টানাটানি কোনোভাবেই করবে না। টানাটানি করলেই কিন্তু এটা ফিনিশিং আনতে পারবেন না, আপনার একটা কাওয়ার পড়ে যাবে, দড়ির মতো ব্যবহার করতে পারবে না, অনেক সময় খারাপ বিশ্রী লাগবে, আপনার কাস্টমারটাই নষ্ট হয়ে যাবে। তাই এভাবে হাত দিয়ে একবারেই আপনারা ভাঁজটি দিয়ে নেবেন সুন্দরভাবে। পূর্বের সেলাইটা এই সেলাইটা দিয়ে ঢেকে দেব আমরা সুন্দরভাবে। এই সেলাইটা আগে সেলাইটা ঢেকে দেব আর সেলাইটি দিয়ে নেব। আপনারাও এভাবে সেলাইটি দিয়ে নেবেন, কোনোভাবে টানাটানি করবেন না, টানাটানি করলেই সমস্যা হয়ে যাবে আপনার। আলতো হাতে ভাবে ধরে এই সেলাইটি দেবেন। দেখেন একটা পার্টও কিন্তু আমার ছোট বড় হয় নাই। আপনারা যদি টানাটানি করেন খিচাখিচি করবে, এর বিশ্রী হয়ে যাবে, ফিনিশিং আনতে পারবে না। দেখেন কোনো জায়গায় ফুলে নাই, একদম হার্ড ফিনিশিং আছে বেলটা। আপনাদের এরকম হবে ইনশাআল্লাহ। দেখেন এই জায়গাটা আর একটা ডিজাইন করা যায় এখানে, কিন্তু ডিজাইন করলাম না আমি, এভাবে সেলাইটি দিয়ে নিতেছি। এক একজন এক একভাবে সেলাই করে, অনেকে এটা পয়েন্ট করে আলাদা করে এভাবে ভাঁজ দিয়ে নেবেন আপনারা। আপনারা সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিয়ে সমস্তটা একবারে ভাঁজ দিয়ে নেবেন, তাহলে সেলাইটা ভালো হবে আপনাদের জন্য। আমি সমস্ত সেলাইটা ভাঁজ দিয়ে নিলাম না, সুন্দরভাবে এভাবে এই সেলাইটাও টানাটানি করা যাবে না।
বন্ধুরা, আবারও এই কথাটি না বললেই নয়, যারা ইউটিউব চ্যানেলটি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। পরিশেষে ভালো থাকুন, সুস্থ থাকুন।